Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে বলবো একশোটা ভিউজ হলেই কিন্তু কপাল খুলবে। এবার তোমাদের অনেকের প্রশ্ন থাকে, দিদি আমাদের চ্যানেলে তো একশোটা ভিউজ হয়েই থাকে, তাহলে আমাদের কই কপাল তো খুলছে না? এখন তো প্রশ্ন এটাই, তাই না? তো দেখো, একশোটা ভিউজ যদি তোমাদের ভিডিওতে আসে তাহলে কিন্তু অনেক দিক থেকে তোমাদের অনেক সুবিধা। যেটা কি, তো দেখো আমি এখানে বোর্ডে তোমাদের দেখিয়েছি আজকে যে টপিকগুলো নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে এক হচ্ছে একশো ভিউজ, দুই হচ্ছে একশো ভিউজ যদি তোমার চ্যানেলে আসে লাভ হবে না ক্ষতি হবে, আর দ্বিতীয়ত হচ্ছে মনিটাইজেশনের আগেই অ্যাড চলছে। অনেকের প্রশ্ন হচ্ছে মনিটাইজেশনের আগেই অ্যাড চলছে, এতে কি টাকা পাওয়া যায়? মনিটাই আমরা তো বেসিক্যালি জানি ইউটিউবে গুগল অ্যাডসেন্স থেকে টাকা পাওয়া যায়। আমরা যখন ভিডিও বানাই সেখানে গুগল থেকে অ্যাড চলে, সেই অ্যাডের মাধ্যমে আমরা টাকা পাই। কিন্তু আমাদের চ্যানেল তো মনিটাইজ হয়নি, তাও কেন আমাদের চ্যানেলে অ্যাড চলে আর এই অ্যাড থেকে কি আমরা টাকা পাবো? বা যদিও টাকা পাই সেটা কি করে পাবো? তো এইসব প্রশ্ন অনেকেই তোমাদের মনে ঘোরাফেরা করে। আর হচ্ছে একশো ভিউজ চ্যানেলে হলে কি হবে, ঠিক আছে, শেষ যে টপিকটা, একশো ভিউজ চ্যানেলে থাকলে তোমাদের যে যে প্রফিটগুলো হবে সেগুলো কি হবে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো, যাতে তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো অন্যজনের যেন এই ভিডিওটা দেখে হেল্প হয়। আর হ্যাঁ, যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেলাম যে যদি আমার সাথে দেখা করতে হয় রাত আটটা থেকে নটার মধ্যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করো, ভিডিওটা স্কিপ না করে দেখো, এই ভিডিওর মধ্যে তোমরা ফোন নাম্বার পেয়ে যাবে। রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ওয়াচ টাইম কেন বাড়ছে না, এগুলো নিয়ে ফোন করো না। মনিটাইজেশন করা আছে, ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, করতে পারছো না, আমার ভিডিওতে আছে, ভিডিও দেখেও করতে পারছো না। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমার কাছে এসো, অথবা তোমাদের চ্যানেল সেটিং করতে হবে, এসইও করতে হবে, চ্যানেলে স্ট্রাইক এসে গেছে, এই রিলেটেড যে কোয়ারিজগুলো আছে ওগুলো নিয়ে ফোন করো। আর বাকি যে প্রশ্নগুলো সেগুলো আমি লাইভে সলভ করি, লাইভে আসার চেষ্টা করি প্রতিদিন, কিন্তু হয়ে ওঠে না, সময় হয় না, তো রাতের দিকে করি, কখনো কখনো দুপুরের দিকে করি। তো চ্যানেলে একটু চোখ রেখো, অ্যাক্টিভ থেকো, আমি অবশ্যই তোমাদের রেসপন্স করবো এবং তোমাদের চ্যানেল চেক করে দেওয়ার চেষ্টা করবো। ফোন করে প্লিজ বলো না চ্যানেল চেক করে দাও। তো চলো আর বেশি সময় নষ্ট না করে এবার সত্যি সত্যি ভিডিওটা শুরু করা যাক। তো চলো, প্রথম আমাদের প্রশ্ন হচ্ছে একশো ভিউজ, এই একশো ভিউজ যদি চ্যানেলে থাকে তাহলে তোমাদের কি কি লাভ হবে? আমি তো এই ভিডিও টাইটেলে অ্যান্ড থাম্বনেলে দিয়ে দিয়েছিলাম যে একশো ভিউজ হলেই কপাল খুলবে, কিন্তু কপালটা আমাদের কীভাবে খুলবে? এই যে একশো ভিউজ যদি তোমরা তোমাদের চ্যানেলে আনতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে অ্যাড চলবে, ঠিক আছে। এইবারে আমি এখানে একটা প্রশ্ন করি তোমাদের, তোমাদের ধরো একটা কোম্পানি আছে, তো তোমাদের ওয়ার্কার্সরা তোমার কোম্পানিতে কাজ করছে, তো সেই ওয়ার্কার্সরা যখন তোমার কাজ করছে তখন সেখান থেকে তুমি পুরো প্রফিটটাই পাচ্ছ, তোমাদের কিন্তু ওয়ার্কার্সকে কোনো কিছু দিতে হচ্ছে না। তো তখন কখন পাবে ইউটিউব, কখন পাবে? এই যে একশোটা ভিউজ চ্যানেলে হলেই কিন্তু অ্যাড চলে, ঠিক আছে। তোমাদের অনেকেই প্রশ্ন থাকে এই ভিডিও রিলেটেডই, একশোটা ভিউজ যখন মনিটাইজেশন হয় না তখনও কিন্তু একশোটা ভিউজ যদি তোমার চ্যানেলে হয় তাহলে কিন্তু তোমাদের ভিডিওটাতে অ্যাড চলবে। সাপোজ ধরো আমি এখানে একটা তোমাদের ভিডিও দেখাচ্ছি, তো এই যে এই চ্যানেলটা, এখানে দেখো স্ক্রিনশট দিচ্ছি, এই যে এই চ্যানেলটা tech with me blog, এটা আমি নতুন খুলেছি, এটা আমার ব্লগ চ্যানেল, ভিডিও আসে যখন পাই সময় পাই তখন দিয়ে দিই। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার ব্লগ ভিডিও দেখতে পারবে, আমি সারাদিন কী করি না করি এই চ্যানেলের মধ্যে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? Tech with me blog, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো যদি ভিডিওগুলো ভালো লাগে তবেই করো, জোর করে কিন্তু করতে বলছি না। তো যাই হোক, এখানে আমি তোমাদের একটা ভিডিও চালিয়ে জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? তো সাপোজ ধরো আমি এই ভিডিওটা চালাই, দুশো সাতাশটা ভিউজ হয়েছে,
সন্ত্রাসবাদ, নকশালবাদের উপর কঠোর আঘাত অব্যাহত থাকবে।
দেখো অ্যাড চলছে, দেখো অ্যাড চলছে। তো চলো আরও একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা চালিয়ে দেখাই, দেখো অ্যাড চলছে। তো আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার দেখো কত, আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার হচ্ছে পঁচানব্বইটা, ঠিক আছে? তো প্রত্যেকটা ভিডিওতে কত কত ভিউজ হয়েছে, একশো সাতাত্তর, দুশো সাতাশ, দুশো ছিয়ানব্বই, তারপর দেখো এখানে দেখো দুশো ছাপ্পান্ন, তারপর দেখো একশো সাতাশি, তারপরে দেখো দুশো ছত্রিশ, ঠিক আছে? এখানে দেখো লাস্ট হচ্ছে দুশো ছত্রিশ। তো এইবারে প্রশ্ন হচ্ছে এই যে ভিডিওগুলোতে একশোর ওপরে ভিউজ গেছে, এটাতে কিন্তু আমার কোনো প্রফিট হচ্ছে না। আমার প্রফিট কি হচ্ছে, এখানে কিন্তু যখনই তোমার একশোটা ভিউজ হবে তখন কিন্তু ইউটিউব একটা রেকমেন্ডেশন বলে অপশান আছে, আমি এখানে দেখো স্ক্রিনশট দিচ্ছি পাশে, তোমার প্রত্যেকটা ভিডিওতে যখন একশোটা ভিউজ পার হবে ইউটিউব কিন্তু নিজে রেকমেন্ড করবে আদার্স, মানে আদার্স ভিউয়ার্সদের অথবা আদার্স ক্রিয়েটারদের রেকমেন্ড করবে। তো সেখান থেকে কিন্তু তোমার একটা ভিউজ আসার চান্স আছে। একশোটা ভিউজ তোমাকে কোনো রকমভাবে আনতে হবে, সেটা এসইও করে হোক বা যে কোনোভাবে। তাহলে হ্যাঁ আমি শেয়ার করে বলছি না বা নিজের ভিডিও নিজে দেখে বলছি না, তোমার মেন মোটিভ থাকবে আমার চ্যানেলে একশোটা ভিউজ কমপ্লিট হোক, তখন দেখবে এই যে এখানে দেখো আমি স্ক্রিনশট দিচ্ছি, ইউটিউব রেকমেন্ডেশন, ইউটিউব রেকমেন্ডেশন বলে একটা ট্রাফিক সোর্স আছে, যেখান থেকে আমাদের বেসিক্যালি ইউটিউবে ভিডিওটাতে ভিউজ কিভাবে আসে, এক হচ্ছে ব্রাউজ ফিচার্স, দুই হচ্ছে সাজেস্টেড ভিডিও, সার্চ থেকে, চ্যানেল পেজ থেকে, তো এইগুলো থেকে কিন্তু এই ট্রাফিক সোর্সগুলো থেকে কিন্তু আমাদের চ্যানেলে ভিউজটা আসে। এইবারে প্রশ্ন হচ্ছে যখন ইউটিউব রেকমেন্ড করছে তোমার ভিডিওটা কিন্তু একশো জন যখন দেখছে তখন কিন্তু ইউটিউব অটোমেটিক আদার্স জনের কাছে কিন্তু রেকমেন্ড করছে, সেখান থেকে কিন্তু তুমি একটা ভালো ভিউজ পাচ্ছ। আমার বেশিরভাগ কিন্তু মানে ভিউজ আসে কিন্তু ইউটিউব রেকমেন্ড থেকে। আমি এখানে তোমাদের স্ক্রিনশট তো দিচ্ছি, দেখো টপে কিন্তু আছে ইউটিউব রেকমেন্ডেশন। তো ইউটিউব রেকমেন্ডেশন তখনই করবে, ইউটিউব তোমার ভিডিও রেকমেন্ড তখনই করবে যখন তোমার ভিডিওতে একশোটা ভিউজ হবে। আর আরেকটা প্রফিট কি, একশোটা ভিউজ হলেই ইউটিউব রেকমেন্ড কেন করে? এখন তো প্রশ্ন এটা, ইউটিউবের প্রফিট কেন প্রফিট? কারণ একশোটা ভিউজ তোমার চ্যানেলে হলেই প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু ইউটিউব অ্যাড, মানে গুগল কিন্তু অ্যাড দিচ্ছে। একশোটা ভিউজ যখন তোমার চ্যানেলে হচ্ছে গুগল কিন্তু তোমার ওই ভিডিওগুলোতে অ্যাড দিচ্ছে। এবার সেখান থেকে তো প্রফিটটা তুমি পাচ্ছ না, সেখান থেকে তো কোনো ইনকাম করতে পারছো না, কিন্তু ইউটিউবের ইনকাম হচ্ছে। তাহলে ইউটিউবে যখন ইনকাম হবে, সাপোজ আমি তোমাদের কিছুক্ষণ আগে একটা বোঝাচ্ছিলাম যে তোমার একটা কোম্পানি আছে, ওখানে অনেক ওয়ার্কার্স কাজ করে, তুমি ফুল প্রফিটটা পাচ্ছ, তো সেই ওয়ার্কার্সদের নিশ্চয়ই তুমি আগে তুলবে। তো সেম জিনিস, একশোটা ভিউজ যদি হয় তোমার চ্যানেলে, তখন কিন্তু ওই একশোটা ভিউজের মাধ্যমে গুগল অ্যাড দেবে।
এবার যখন ওই অ্যাডটা দিচ্ছে, যতক্ষণ না তোমার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে ওই অ্যাডের পয়সাটা কিন্তু পুরোটাই ইউটিউব নিচ্ছে। তাহলে ইউটিউব কিন্তু তুমি ইউটিউবের কিন্তু একটা প্রফিট দিচ্ছ, তো সেখানে কিন্তু ইউটিউব তোমাকে ভিউজটা দেবেই। একশোটা ভিউজ তোমাকে যে করে কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু ইউটিউব ভিউজ দেবেই যে তোমার কোয়ালিটি আছে, তোমার ভিডিওতে জোর আছে, তোমার ভিডিওতে এঙ্গেজমেন্ট করার অডিয়েন্সকে ক্ষমতা রয়েছে, তার জন্য ইউটিউব তোমার ভিডিওটা রেকমেন্ড করবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার অনেকের প্রশ্ন ছিল, দিদি মনিটাইজেশনের আগে আমাদের চ্যানেলে অ্যাড চলে। ওই ভিডিওতে বললাম যে যদি তোমার কোনো একটা ভিডিওতে একশোটা ভিউজ হয় তাহলে কিন্তু মনিটাইজেশন হওয়ার আগেই কিন্তু তোমার ভিডিওতে অ্যাড চলবে। তো আশা করছি বোঝাতে পারলাম এই ভিডিওটাই, আর এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হলো। যদি এই ভিডিওটা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমাকে তোমরা কমেন্ট করতে পারো কমেন্ট সেকশানে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের আমি বলি যে তোমরা কিন্তু আমার ভিডিও কেউ ফুল ওয়াচ করো না, ফুল ওয়াচ না করেই কিন্তু তোমরা আমার ভিডিওতে কমেন্ট করছো, একটা কমেন্ট করে দাও, একটা লাইক করে দাও। আমি কিন্তু প্রত্যেককে দেখতে পাই যে কে কতটা আমার ভিডিও দেখো। অ্যাভারেজ ভিউ ডিউরেশন থাকে তিন থেকে চার মিনিট, ব্যাস, আর কিছু থাকে না। তোমরা ফুল ভিডিও ওয়াচই করো না, অনেক কম সংখ্যক মানুষ আছে তোমরা ফুল ভিডিও ওয়াচ করো। আমি সবসময় বলি শুধু আমার ভিডিও কেন, যারই ভিডিও তোমাদের পছন্দ হোক তোমরা ফুল ওয়াচ করো। আর আমার ভিডিওতে তোমরা কি কি টপিকে ভিডিও চাও যেগুলো আমার দেওয়া হয়নি, অথবা কি রিলেটেড ভিডিও চাও বা কি ইমপ্রুভ করতে হবে, তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই সেগুলো রেকটিফাই করবো এবং সেই টপিক রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই যদি আমার চ্যানেলে না থেকে থাকে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো একটু খোঁজো, দেখো কীভাবে তোমরা খুঁজবে, তোমরা ভিডিও মেন খুঁজতে পারো না, সোজা তোমরা চলে যাবে tech with me বলে, টেক এখানে দেখে নাও, জাস্ট লিখবে T E C H tech with W I T H with M E me, ঠিক আছে, এই লেখাটা লিখবে tech with me, এই বলে সার্চ করবে। যদি আমার ভিডিও পুরো সবার সম্পূর্ণ মানে চ্যানেল থেকে ভিডিও দেখতে হয় তো tech with me বলে সার্চ করলে এই যে চলে এলো, এখানে দেখো tech with me লেখাটা চলে এলো, টেক উইথ মিতে চলে গেলে এইবারে এই আমার চ্যানেল চলে এলো, এইখানে চলে যাবে এই ভিডিও অপশানে, ঠিক আছে। এই ভিডিও অপশানে গিয়ে এইখানে দেখো প্রচুর ভিডিও তোমরা পেয়ে যাবে, এইখানে দেখো এই প্রচুর ভিডিও পেয়ে যাবে। এইখানে তোমরা খুঁজবে, এই টাইটেলগুলো দিয়ে দিয়ে খুঁজবে, তোমাদের রিলেটেড যার যা প্রশ্ন সব কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে। ভিউজ কী করে বাড়াবে, সাবস্ক্রাইবার কীভাবে বাড়বে, ওয়াচ টাইম কীভাবে বাড়বে, ইউটিউব মনিটাইজেশন করতে গেলে কী কী ক্রাইটেরিয়া দরকার, ইউটিউবে মনিটাইজেশন হচ্ছে না কী করবে, বাতিল হয়ে গেছে কী করবে, কপিরাইট কীভাবে তুলবে, কপিরাইট স্ট্রাইক কীভাবে তুলবে, ওয়ার্নিং স্ট্রাইক কীভাবে তুলবে, সব এ টু জেড কিন্তু ভিডিওর মধ্যে রয়েছে। তো তোমরা ভিডিওগুলো ফলো করো, থাম্বনেল কীভাবে বানাবে, এডিট কীভাবে বানাবে। এই দেখো এডিট ভিডিও দিয়েছি, কিছুদিন আগে এডিট ভিডিও দিয়েছি, খুব কম সংখ্যক মানুষ কিন্তু এই ভিডিওটা দেখেছো। তো যাই হোক ভিডিওগুলো তোমরা দেখো। আরেকটা হচ্ছে তোমাদের প্লে লিস্ট করে দিয়েছি, অনেকে এসইও করতে পারো না, একটুখানি স্ক্রোল করবে প্লে লিস্ট অপশানে যাবে, এখানে দেখো শর্ট রিলেটেড প্লে লিস্ট আছে, ব্লগ ভিডিওর এসইও আছে, তারপর দেখো এখানে tech with me থ্রি, এখানে একটা প্লে লিস্ট আছে, এখানে দেখো মনিটাইজেশন টিউটোরিয়াল, ছেচল্লিশটা ভিডিও মনিটাইজেশন রিলেটেড আছে আমার চ্যানেলে, ঠিক আছে। তারপর নেক্সট দেখো এসইও টিউটোরিয়াল, তেরোটা ভিডিও এসইও রিলেটেড ভিডিও আছে, তেরোটা ভিডিও। তারপর দেখো ইনশট এডিট টিউটোরিয়াল, এডিট কীভাবে করবে নটা ভিডিও আছে, নটা ভিডিওর উপর এডিট টিউটোরিয়াল আছে। তারপর টেক উইথ মিতে বাদ বাকি সব ভিডিওটা রয়েছে। তো আমার চ্যানেলে টোটাল কিন্তু তিনশো চুয়াল্লিশটা ভিডিও আপলোড আছে, শর্ট, লাইভ অ্যান্ড ভিডিও নিয়ে, ঠিক আছে? তো তোমরা ভিডিওগুলো একটু খুঁজে দেখো, আমার চ্যানেলে সব ভিডিও পেয়ে যাবে। তোমাদের যা যা প্রশ্ন আছে এইভাবে একটু খোঁজো। তোমরা অনেকেই ভিডিও সার্চ করে দেখতে পারো না, তোমাদের হোম স্ক্রিনে যেটা যায় সেটাই তোমরা দেখো, আর বলো দিদি আমি ভিডিও খুঁজে পাচ্ছি না। তো এই প্রসেসটা ফলো করে তোমরা করো, আশা করছি তোমাদের ইমপ্রুভ করতে পারবে তোমরা তোমাদের চ্যানেলে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, জাস্ট ছোটো একটা ইনফরমেশন তোমাদের দিতে এলাম। আশা করছি তোমাদের ভালো লাগলো। যদি ভিডিওটাতে কোনো সমস্যা হয় আবারও বলছি কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, অথবা আমাকে ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করতে পারো, আমি সময় করে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.